হ্যালো সিনেমা লাভার্স, আপনাদের এত এত রেসপন্স পেয়ে অবশেষে ওয়ান সেন্ট থিফ সিরিজের পার্ট টু এক্সপ্লেইন করতে চলে এলাম। গত পর্বে আমরা দেখেছি ইমান নামের হাবাগোবা ছেলেটা নিজের বাবাকে বাঁচাতে কিভাবে ব্যাংক থেকে মাত্র এক পয়সা করে চুরি করে নিজের ভাগ্যটাকেই বদলে দেয়। যারা জনপ্রিয় এই সিরিজের গত পর্বের এক্সপ্লেন মিস করেছেন তারা পিন কমেন্টে দেয়া লিঙ্ক থেকে ভিডিওটা দেখে নিতে পারেন। তো গত পর্বে আমরা দেখেছিলাম ইমান যখন সার্ভার থেকে তার মেলওয়্যার ফাইলটা ডিলিট করছিল ঠিক তখনই সেখানে ওয়েন চলে আসে আর দরজা খোলার শব্দ শুনে ইমান বুঝতে পারে সার্ভার রুমে কেউ ঢুকেছে, আর তাই সে দ্রুত তার ম্যালওয়্যার ফাইল ডিলিট করতে শুরু করে আর সেখানেই লুকিয়ে পড়ে। ওয়েন হঠাৎ করে একটা সার্ভার মেশিনের পেছনে তাকায়, কিন্তু ততক্ষণে ইমান রুম থেকে বের হয়ে গিয়েছিল। কিন্তু দরজা খোলার শব্দ শুনে ওয়েন বুঝতে পারে নিশ্চয়ই এখান থেকে কেউ পালিয়েছে, তাই সে দ্রুত তার টিমকে ব্যাংকের সব এক্সিস্ট ব্লক করতে বলে যাতে কেউ ব্যাংকের বাইরে যেতে না পারে। কিন্তু ততক্ষণে ইমান সিঁড়ি দিয়ে নামতে শুরু করেছে। নিচে নেমে ইমান শ্যামের স্কিন গার্ড হাতে নিয়ে দ্রুত ক্লিনারদের চেঞ্জিং রুমের দিকে যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই ইমানের সাথে ভেনের টিমের একজন লোকের ধাক্কা লাগে। ইমান ভয়ে তার দিকে না তাকিয়ে সরি বলে দ্রুত সেখান থেকে চলে যেতে শুরু করে, কিন্তু তখনই সেই লোকটা পেছন থেকে ইমানকে ডাক দেয়। ইমান সেখানে দাঁড়িয়ে যায় আর বুঝতে পারে আসলে লোকটার সাথে ধাক্কা লেগে তার হাতে থাকা স্কিন গার্ডটা পড়ে গেছে। ইমান অনেক ভয় পেয়ে যায়। সে মনে মনে ভাবতে থাকে যদি সে সারেন্ডার করে তাহলে তার দশ বছরের জেল হতে পারে। আসলে সে মনে মনে ভাবছিল হয়তো এটাই তার শেষ দিন, আজকে সে ধরা পড়ে যাবে। কিন্তু তখনই ওই লোকটা পেছন থেকে এসে ফ্লোর থেকে স্কিন গার্ডটা তুলে ইমানের হাতে দেয় আর দ্রুত সেখান থেকে চলে যায়। ইমান যেন হাঁপ ছেড়ে বাঁচে, সে আজকে অল্পের জন্য বেঁচে গেছে। তারপর দ্রুত ক্লিনিং রুমে আসে আর সেখানে তার ড্রেস চেঞ্জ করে নেয়। আর ততক্ষণে সিসিটিভি বন্ধের পনেরো মিনিট শেষ হয়ে গিয়েছিল। আর দেখা যায় ইমান আবার তার আগের অফিসিয়াল ড্রেসে কাউন্টারের দিকে ফিরে যাচ্ছে। ইমান জানতো সিসিটিভি শুরু হয়ে গেছে, তাই সে ইচ্ছা করেই ওয়াশরুমের রাস্তা দিয়ে কাউন্টারের দিকে যেতে লাগে, যাতে পরবর্তীতে সিসিটিভি চেক করলে সবাই মনে করে এতক্ষণ ইমান ওয়াশরুমে ছিল। এদিকে ওয়েন তখন দ্রুত তার টিম নিয়ে ব্যাংকের মেইন ফ্লোরে চলে আসে আর তার টিমের লোকজনদেরকে বলে ব্যাংকের সব কাউন্টার চেক করতে, যে ব্যাংকের সব স্টাফরা তাদের জায়গায় আছে কিনা। ওয়েন নিজেও কাউন্টারগুলো চেক করতে করতে ইমানের কাউন্টারের সামনে আসে, কিন্তু প্রথমে সেখানে এসে ইমানকে দেখতে পায় না। ঠিক তখন ইমান নিচে থেকে একটা কলম হাতে নিয়ে দাঁড়িয়ে পড়ে। এটা দেখে ওয়েন মনে করে হয়তো ইমানের কলম নিচে পড়ে গিয়েছিল আর সে সেটাই খোঁজার জন্য নিচে ছিল। এরপর দেখা যায় ওয়েন আবারও কন্ট্রোল রুমে এসেছে আর সেখানে শ্যামকে জিজ্ঞেস করে তুমি সেকেন্ড ফ্লোরে কি করছিলে? কিন্তু শ্যাম ভয়ে ভয়ে উত্তর দেয় আমি কোথাও যাইনি, আমি আজকে সারাদিন আমার নিজের ডেস্কেই ছিলাম। ওয়েন তখন জিজ্ঞেস করে যদি তুমি কোথাও না যেয়ে থাকো তাহলে আজকের লিফটে তোমার ফিঙ্গারপ্রিন্ট কিভাবে অ্যাড হলো? আসলে ওয়েন তো জানতো না ইমান ইচ্ছা করে শ্যামের ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করেছিল যাতে করে সন্দেহ তার দিকে যায়। তখন অ্যাশ জিজ্ঞেস করে আচ্ছা ব্যাংকে কি এমন কেউ আছে যে হ্যাকিং পারে?
অ্যাশের কথা শুনে ইন্টার্নের মনে তখন ইমানের কথা আসে, কারণ সেদিন ইমানই ব্যাংকের সার্ভারটাকে ডিজিটাল কার্মা নামের ভাইরাস থেকে রক্ষা করেছিল। অন্যদিকে তখন ইমান তার কাউন্টারে দাঁড়িয়ে চিন্তা করছিল যে রেজার মৃত্যুর সাথে তার কোনো হাত নেই, আর এখন ব্যাংকের থেকে সব প্রমাণ মুছে ফেলাই সে পুরোপুরি সেফ, তাই সে নিজেকে বেশ নিরাপদ মনে করছিল। ঠিক তখনই ইন্টার্ন তার সামনে আসে আর ইমানকে বলে, আমার সাথে একটু ছাদে চলো। ছাদে আসার পর ইন্টার্ন ইমানকে তার ল্যাপটপে দেখায় যে কেউ একজন ব্যাংকের অ্যাডমিন পিসি আর সার্ভার রুম হ্যাক করেছে। এমনকি যেটা করেছে সে আমার টিমের অ্যাক্সেস কার্ড ব্যবহার করে সার্ভার রুমে ঢুকেছিল। ইন্টার্নের কথায় পরিষ্কার সন্দেহের ভাব পাওয়া যাচ্ছিল, তাই ইমান হাসতে হাসতে বলে, আমি পুরোটা সময় আমার কাউন্টারে ছিলাম, তুমি চাইলে সিসিটিভি চেক করতে পারো। ইমান জানতো যে ওই সময় সিসিটিভি বন্ধ ছিল, কিন্তু ইন্টার্ন এটা জানতো না যে ইমান সিসিটিভির ব্যাপারে জানে, আর তাই সে মনে করে হয়তো ইমান সত্যি কথাই বলছে, তা না হলে এত জোর দিয়ে সিসিটিভির কথা বলতো না। কিন্তু আসলে সে তো বুঝতে পারেনি ইমান ইচ্ছা করেই তাকে সিসিটিভির কথা বলেছে। ইন্টার্ন তখন একটু লজ্জা পেয়ে ইমানের কাছে ক্ষমা চায়। পরের দৃশ্যে আমরা দেখতে পাই ইমান তার বাবার সাথে দেখা করতে হাসপাতালে এসেছে। ইমানের বাবার সার্জারি হয়ে গিয়েছিল আর তাই সে এখন পুরোপুরি সুস্থ। একটু পর ডাক্তার ইমানকে ডেকে বলে, তোমার বাবা এখন পুরোপুরি বিপদমুক্ত, তাকে এক সপ্তাহ পরে হাসপাতাল থেকে ছেড়ে দেয়া হবে। কিন্তু ততদিনে হাসপাতালের বিল আর মেডিসিন মিলিয়ে প্রায় পঞ্চাশ হাজার রিঙ্গিত খরচ হবে। এটা শুনে ইমান আবারও হতাশ হয়ে পড়ে, কারণ সে ব্যাংক থেকে যত টাকা চুরি করেছিল তার সবকিছুই অপারেশন আর বাবার ধার পরিশোধ করে শেষ করে ফেলেছে। আর এখন সে আবারও এতগুলো টাকা কোথা থেকে পাবে? এমনকি ব্যাংকে থাকা তার ভাইরাসটাও সে নিজের হাতে ডিলিট করে দিয়েছে, আর তাই এখন কোনোভাবেই ব্যাংক থেকে টাকা উঠাতে পারবে না। আর সেই সাথে রেজার হত্যার ইনভেস্টিগেশনের কারণে এখন সিকিউরিটির সবসময় করা থাকবে। এসব কিছু ভাবতে ভাবতে হাসপাতাল থেকে বাইরে এসে তার নজর পড়ে একটা এটিএম বুথের উপর। আর ঠিক তখন সেখানে খেয়াল করে যে একটা বুথে তিনটা ব্যাংকের এটিএম মেশিন রাখা ছিল। আর তখন ইমানের মনে পড়ে তার দেশে অনেকগুলো ব্যাংক আছে, আর যদি তার বানানো ভাইরাস তাদের ব্যাংকে কাজ করে তাহলে দেশের যে কোনো ব্যাংকে সেটা ঠিকঠাক কাজ করবে। আর তাই সে অন্য ব্যাংকগুলোকে টার্গেট করার প্ল্যান করছিল। ইমান দ্রুত তার বাড়িতে চলে আসে আর তার ল্যাপটপ অন করে ঠিক একই পদ্ধতিতে অন্যান্য ব্যাংকে ইমেইল পাঠাতে থাকে, ঠিক যেভাবে সে নিজের ব্যাংকে পাঠিয়েছিল। আর ওই মেইল ছিল ইমানের বানানো সেই ম্যালওয়্যার ভাইরাস। ইমান জানে প্রত্যেকটা ব্যাংকে একটা অ্যাডমিন পিসি থাকে যেটা সরাসরি সার্ভার রুমের সাথে কানেক্টেড হয়। যখন তার বানানো ভাইরাস অ্যাডমিন পিসিতে অ্যাটাক করবে, ব্যাংকের সার্ভার স্লো হয়ে যাবে, তখন ব্যাংকের লোকজন এটা ঠিক করার জন্য IT এক্সপার্টদেরকে ডাকবে। IT এক্সপার্টরা যখন এটা ঠিক করার জন্য অ্যাডমিন পিসিতে নতুন পাসওয়ার্ড বসাবে, ইমান সাথে সাথেই সেটা জেনে যাবে। আর ঠিক এইভাবেই ইমান মেন্টারি ব্যাংককে টার্গেট করে। আর এই ব্যাংকের গ্রাহক সংখ্যা ছিল এক কোটি বিশ লাখ। তার মানে সব কাস্টমারের কাছ থেকেও এক পয়সা করে কেটে নিলে টোটাল অ্যামাউন্ট দাঁড়াবে এক লাখ বিশ হাজার। তার মানে গতবারের অ্যামাউন্টের থেকেও এটা আরো অনেক বেশি।
এরপর ইমান দেশে মোট কতগুলো ব্যাংক আছে সেটা খুঁজতে শুরু করে। তখন সে জানতে পারে টোটাল নয়টা ব্যাংক আছে, তার মধ্যে তার নিজের ব্যাংকে সে একবার চুরি করে ফেলেছে, তাই তার হাতে এখনো আটটা ব্যাংক আছে। আর এই সবগুলো ব্যাংক মিলে প্রায় আট কোটির উপর গ্রাহক আছে। তাই যদি প্রতিদিন সে গ্রাহকদের অ্যাকাউন্ট থেকে এক পয়সা করে কেটে নেয়, তাহলেও ইমান প্রতিদিন দিনে প্রায় আট লাখ রিঙ্গিত নিজের অ্যাকাউন্টে নিতে পারবে। এগুলো ভাবতে ভাবতে ইমান বুঝতে পারে সে খুব দ্রুত বড়লোক হতে চলেছে। এদিকে ইন্টার্ন তখন তাদের ব্যাংকের সার্ভার রুমে এসে সব ডাটা চেক করতে শুরু করে। তখনই সেখানে অ্যাশ আসে আর অ্যাশ ইন্টার্নকে বলে, আমি তোমাকে সাহায্য করতে এসেছি। কিন্তু ব্যাংকের পরিস্থিতি নিয়ে ইন্টার্নের মুড খুব বেশি ভালো ছিল না, তাই সে বলে, আমি নিজের কাজ নিজেই করতে বেশি পছন্দ করি। তখনই হঠাৎ করে ইন্টার্নের ফোনে একটা মেসেজ আসে। আসলে তার বস আইরিন ইন্টার্নকে ক্যাবিনে ডাকছিল। ইন্টার্ন তখন অ্যাশকে নিয়ে আইরিনের ক্যাবিনে চলে আসে। ইন্টার্ন তার বসকে বলে, ব্যাংক থেকে কোনো ডাটা বা টাকা চুরি হয়নি, এমনকি সার্ভার চেক করার পরেও সেখানে কোনো ম্যালওয়্যার ধরা পড়েনি। কিন্তু তখন আইরিন বলে, একটা হ্যাকার আমাদের ব্যাংকের সার্ভার রুমে গিয়েছিল, যদি সে আসলেই কিছু করতে না চায় তাহলে এত রিস্ক নিয়ে কেন সার্ভার রুমে ঢুকেছিল? ইন্টার্ন তখন বলে, এটা যেই করেছে না কেন সে সিসিটিভি ফুটেজ ডিলিট করে দিয়েছে, আর ফুটেজ ছাড়া কে এটা করেছে সেটা বের করা সম্ভব না। কিন্তু ইন্টার্নের এই উত্তর আইরিনের পছন্দ হয় না, তাই সে টপিক চেঞ্জ করে অ্যাশকে জিজ্ঞেস করে, আচ্ছা আমাকে বলো তোমার ইন্টার্নের সাথে কাজ করে কেমন লাগছে? অ্যাশ তখন একটু খুশি খুশি ভাবে বলে, আসলে ইন্টার্ন অনেক ভালো একজন বস, আর আমার তার সাথে কাজ করে অনেক ভালো লাগে। তখন আইরিন বলে, তোমার বস কাজ করার পরেও আমাদের ব্যাংকে এত কিছু হয়ে গেল আর সে কিছুই থামাতে পারেনি। এটা শুনে ইন্টার্ন বলে, হ্যাকার ইন্টারনালি না বরং ফিজিক্যালি অ্যাটাক করেছে, আর আমার কাজ ইন্টারনাল সিস্টেম প্রোটেকশন দেওয়া। কিন্তু তার এই কথাতেও আইরিনের রাগ উঠে যায়, তাই সে সাথে সাথেই অ্যাশকে ডিপার্টমেন্ট হেড বানিয়ে দেয়। আর এটা শুনে ইন্টার্ন আর অ্যাশ দুজনেই চমকে ওঠে, কারণ এখন অ্যাশ ইন্টার্নের বস হয়ে গিয়েছিল। জুনিয়রের সামনে এমন অপমান করায় ইন্টার্ন রাগ হয়ে সেখান থেকে চলে আসে। ইন্টার্ন নিজের কেবিনে ফিরে আসার পর শ্যাম তার কাছে আসে কিছু বলার জন্য, কিন্তু ইন্টার্ন রেগেছিল, তাই সে শ্যামকে সেখান থেকে চলে যেতে বলে। কিন্তু শ্যাম তখন বলে, আমি আসলে এখানে এসেছি তোমাকে কিছু একটা দেখাতে, আর আমার মনে হয় এটা দেখাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। শ্যাম বলে, আমি ডিলেট হওয়া সিসিটিভির ফুটেজের কিছু অংশ রিকভার করতে পেরেছি, আর সেখানে একটা সন্দেহজনক ফুটেজ দেখা যাচ্ছে। এটা বলে শ্যাম ফুটেজ চালালে দেখা যায় ইমান ওয়াশরুম থেকে বের হচ্ছে, আর হঠাৎ করেই সে সিসিটিভি ক্যামেরার দিকে তাকিয়ে হেসে দেয়। এটা দেখে শ্যামের সাথে সাথে ইন্টার্নেরও ইমানের উপর আবারও সন্দেহ হয়। পরের দৃশ্যে আমরা দেখতে পাই ইমান তার বাবাকে একটা দামি গাড়িতে করে এক বিশাল ফ্ল্যাটে নিয়ে এসেছে, আর সেখানে সে ইমান বলে, আজ থেকে এটাই আমাদের বাড়ি। আর ইমান তার বাবাকে পুরো ফ্ল্যাট ঘুরিয়ে দেখাচ্ছিল, এমনকি তাদের ফ্ল্যাটে পার্সোনাল সুইমিং পুলও ছিল। কিন্তু ইমানের বাবার তো বিশ্বাসই হচ্ছিল না, হঠাৎ করে তার ছেলের কাছে এত টাকা কোথা থেকে আসলো। ইমানের বাবা এসব দেখে একদমই খুশি হয় না, উল্টো সে তার ছেলেকে জিজ্ঞেস করে, তুমি কি এই বাড়িটা কিনে নিয়েছো? কিন্তু ইমান বলে, না, আমি এটা শুধু ভাড়া নিয়েছি, তো যদি তুমি চাও তাহলে আমি এটাকে কিনে নিতে পারি। আর এটা শুনে ইমানের বাবা তাকে জিজ্ঞেস করে, আচ্ছা তুমি এত টাকা কোথায় পেলে? তুমি কি ড্রাগ বিক্রি করতে শুরু করেছো নাকি? কিন্তু ইমান বলে, না না, তুমি যেটা ভয় পাচ্ছ তেমন কিছুই না, আমার ব্যাংকে প্রমোশন হয়েছে, আমি এখন আর কোনো সাধারণ কর্মচারী না, আর তাই আমাদের কাছে এখন কোনো টাকার অভাব হবে না। এটা বলে ইমান তার বাবার সামনে থেকে সরে যায়। কিন্তু বাবা বলে তো কথা, তাই ইমানের বাবারও এখনও তার ছেলের কথায় সম্পূর্ণ বিশ্বাস হচ্ছিল না। একটু পর দেখা যায় ইমান আর তার বাবা একসাথে বসে খাবার খাচ্ছিল। এমন খাবার এর আগে তারা কখনো চোখেই দেখেনি। হঠাৎ করে দরজায় কেউ কলিং বেল দেয়। ইমান উঠে আসে কে এসেছে দেখার জন্য, কিন্তু দরজা খুলতেই কেউ একজন তাকে সজোরে আঘাত করে। এটা দেখে ইমানের বাবা ভয়ে দাঁড়িয়ে পড়ে। তখন সে দেখতে পায় আসলে দেবা আর তার লোকেরা এসেছে। দেবাকে দেখে ইমান আর তার বাবা দুজনেই ঘাবড়ে যায়। দেবা তখন ইমানের দিকে বন্দুক তাক করে বলে, কি অনেক বড়লোক হয়ে গেছে মনে হচ্ছে। এর সাথে সাথেই স্ক্রিন অন্ধকার হয়ে যায়, আরেকটা গুলির শব্দ শোনা যায়। আর এখানেই আমাদের আরেকটা এপিসোড শেষ হয়ে যায়। তো চলুন এর পরের এপিসোড শুরু করা যাক। স্ক্রিনে আলো আসতে দেখা যায় দেবা আর তার লোকেরা টেবিলে বসে খাবার খাচ্ছিল, আর ঠিক তার পাশেই ইমান আর তার বাবা চুপচাপ বসে আছে। তাদের দুজনের চোখে মুখেই স্পষ্ট ভয়ের ছাপ ফুটে উঠেছে। ইমান মনে মনে ভাবছিল তার বাবাকে বাঁচানোর জন্য দেবা আর তার লোকেদের সাথে লড়াই করতে হবে, কিন্তু পর মুহূর্তেই আবার সে চিন্তা করে কিছুদিন আগেই তার বাবার একটা অপারেশন হয়েছে, তাই এই মুহূর্তে তাকে মাথা ঠান্ডা রেখে যা করার সেটা করতে হবে। ইমান আর তার বাবা চুপচাপ বসে থাকলেও দেবার লোকেরা ইমানকে দিয়ে বিভিন্ন ধরনের কাজ করাতে শুরু করে। আসলে তারা এগুলো মজা করার জন্যই করছিল, কিন্তু ইমানও কিছু না বলেই চুপচাপ তাদের বলা কাজগুলো করে যাচ্ছিল। আর এগুলো দেখে ইমানের বাবার অনেক খারাপ লাগছিল। তখন ইমানের বাবার একটা পুরাতন স্মৃতি মনে পড়ে। ইমান যখন ছোট ছিল তখন ইমানের বাবা একটা গাড়ি কিনেছিল। গাড়িটা ইমানের অনেক পছন্দের ছিল, কিন্তু ব্যবসায় লস হওয়ায় ইমানের বাবা গাড়ির কিস্তি পরিশোধ করতে পারছিল না। এজন্য একদিন ব্যাংকের লোকেরা গাড়িটা নিয়ে যাওয়ার জন্য আসে, কিন্তু ছোট ইমান কিছুতেই তার পছন্দের গাড়ি তাদেরকে দিতে চাচ্ছিল না। ইমানের বাবা তাকে কথা দেয় একদিন তারা এর থেকেও বড় আর দামি গাড়ি কিনবে, কিন্তু সেই দিন আর কখনোই আসেনি। এদিকে দেবার লোকেরা ইমানকে ডিস্টার্ব করে যাচ্ছিল। তখন ইমানের বাবা বলে, আমি দ্রুত তোমার টাকা দিয়ে দেব। আসলে ইমানের বাবা জানতো না ইমান দেবার পাওনা টাকা পরিশোধ করে দিয়েছে, কিন্তু ইমান এটা ভেবে পাচ্ছিল না টাকা শোধ করে দেওয়ার পরেও দেবা কেন তাদের বাড়িতে এসে এমন আচরণ করছে। অন্যদিকে সন্ধ্যার দিকে ইন্টার্ন বারবার ইমানের সিসিটিভির দিকে তাকিয়ে হাসার ফুটেজটা দেখছিল। তখন তার পাশে অ্যাশ চলে আসে। অ্যাশের উপস্থিতি বুঝতে পেরে ইন্টার্ন দ্রুত তার ল্যাপটপ বন্ধ করে দেয়। তারপর অ্যাশ ইন্টার্নকে বলে, ব্যাংকে যা কিছু হয়েছে সেটার একটা রিপোর্ট আইরিন তোমার কাছ থেকে চাইছে, আর শ্যামও আইরিনকে বলে দিয়েছে যে সে তোমাকে কিছু সিসিটিভির ফুটেজ রিকভার করে দিয়েছে। আর তাই এখন যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে ওই ফুটেজগুলো চেক করেই বের করতে হবে এই সব কিছু কে করেছে। এটা বলে অ্যাশ সেখান থেকে চলে যায়। এরপর ইন্টার্ন দ্রুত আবারও সেই হার্ড ড্রাইভ ওপেন করে আর সেখান থেকে ইমানের ফুটেজটা নিজের ল্যাপটপে কপি করে সেটা হার্ড ড্রাইভ থেকে ডিলিট করে দেয়। আর তখন ইমানের বাড়িতে ইমান আর তার বাবাকে বসিয়ে দেবার লোকেরা ড্রিঙ্কস সার্ভ করে খেতে বলে। তখন দেবা তাদের দুজনকে ভয় দেখিয়ে জিজ্ঞেস করে ইমান হঠাৎ করে কি এমন করেছে যে তার কাছে এত টাকা চলে এসেছে। তখন ইমানের বাবা বলে, তোমার এসব বলে কোনো লাভ নেই, তোমার টাকা আমি খুব দ্রুতই দিয়ে দেব। তখন দেবা বলে, তুমি যখন হাসপাতালে ভর্তি ছিলে তখন তোমার ছেলে সব টাকা দিয়ে দিয়েছে। আর এটা শুনে ইমানের বাবা আরো অবাক হয়, কারণ ইমান এখনো একবারও তাকে এই কথা জানায়নি। আসলে সেদিন যখন দেবার লোকেরা ইমানের পিছু করছিল টাকার জন্য, তখন ইমান দৌড়ে গিয়ে ব্যাংক থেকে টাকা বের করে তাদেরকে দিয়ে দেয়। আর এটা দেখে দেবার ধারণা হয়েছে ইমান নিশ্চয়ই ব্যাংকে চুরি করেছে। কিন্তু ছেলেকে বাঁচাতে ইমানের বাবা তখন বলে, ওই সব টাকাগুলো আমার, আমি ঔষধের ব্যবসা করে এগুলো জমিয়েছিলাম। কিন্তু তার কথা শুনে দেবা বুঝতে পারে ইমানের বাবা মিথ্যা কথা বলছে। তাই সাথে সাথে সে তাকে ধরে টর্চার করতে শুরু করে। আর দেবা আবার জিজ্ঞেস করে, আমাকে সত্যি সত্যি বল, তুমি এত টাকা কোথায় পেয়েছো? আসলে ওই দিনের ঘটনার পর থেকে দেবা তার লোকদেরকে দিয়ে ইমানের উপর নজর রেখেছিল, আর তাই সে এখন জানতে চায় আসলে ইমান করছেটা কি। আর এদিকে ব্যাংকে তখন অ্যাশ তার পজিশন বুঝে পাওয়ার পর টিমকে নিয়ে মিটিং করছিল। সে মিটিংয়ে সবাইকে বলে, ব্যাংকের সার্ভার রুম আর অ্যাডমিন রুমে যে এসেছিল সে শ্যামের ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করেছে, আর অ্যাডমিন রুমে যাওয়ার পর সে আমার নামের এক্সেস কার্ড বানিয়েছিল। শ্যাম তখন বলে, আমি চোরকে ফিঙ্গারপ্রিন্ট দিতে কোনো সাহায্য করিনি, আমি ওই সময়টাতে ওয়াশরুমে ছিলাম। আর তখন ইন্টার্ন সেখানে এসে বলে, সার্ভার রুমের পাশে আমরা একটা ক্লিনার ট্রলি পেয়েছিলাম। আসলে সেদিন ইমান যে ক্লিনিং ট্রলি নিয়ে সেখানে গিয়েছিল, ভেন চলে আসার পর পালাতে গিয়ে সেই ট্রলিটা ভুলে সার্ভার রুমে রেখে এসেছে। ইন্টার্ন তখন আরো বলে, এই কাজটা যেই করেছে না কেন সে তো সব কাজ পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে শেষ করে ফেলেছিল। তারপর সে বাকি টিম মেম্বারদেরকে হার্ড ড্রাইভ দেখিয়ে বলে, শ্যাম কিছু ডিলেট হওয়া ফুটেজ উদ্ধার করেছে, আর এগুলো দেখে আমরা ঠিকই চোরকে খুঁজে বের করে ফেলবো। আর তখন ইমানের বাড়িতে দেবার লোকেরা তখনও ইমানের বাবাকে টর্চার করছিল। এটা দেখে ইমান দেবাকে বলে, তোমার যদি আরো টাকার প্রয়োজন হয় আমি দেব, কিন্তু আমার বাবাকে ছেড়ে দাও। এটা শুনে দেবা আরো রেগে যায়। সে ইমানকে খাবার টেবিলে চেপে ধরে বলে, আমি জিজ্ঞেস করেছি তুমি এত টাকা কোথায় পেয়েছো, আমাকে সত্যিটা বলো। তখন ইমান আর কোনো উপায় না দেখে স্বীকার করে যে সে এইসব টাকা ব্যাংক থেকে চুরি করেছে। আর ব্যাংকে তখন ইন্টার্ন ইমানের পাশের কাউন্টারে থাকা মহিলাকে ইমানের ব্যাপারে জিজ্ঞেস করে। তখন ওই মহিলা জানায়, ওই দিন ইমান ওয়াশরুমে ছিল, আর সাধারণ সময় থেকে একটু বেশি সময় লেগেছিল তার ওয়াশরুমে। ইন্টার্ন তখন প্রশ্ন করে, কিন্তু ওই সময় যারা কাউন্টারে ছিল সেই লিস্টে তো ইমানেরও নাম আছে। আসলে ইন্টার্নও ধীরে ধীরে ইমানের উপর সন্দেহ করছিল। আর তখনই ইমানের বাবার শরীর খারাপ হয়ে যায়, সে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। ব্যাংকে তখন ইন্টার্ন হার্ড ড্রাইভের বাকি ফুটেজগুলো চেক করছিল। তখন ক্লিনিং এরিয়ার ফুটেজ চেক করার সময় দেখতে পাই ইমান ক্লিনিং এর কাপড় পরে কোথাও যাচ্ছে, কিন্তু ফুটেজ দেখে এটা বোঝার উপায় নাই যে এটা আসলে ইমানই নাকি অন্য কেউ। এদিকে বাড়িতে যখন ইমানের বাবা অজ্ঞান হয়ে পড়েছিল, ইমান বলে বাবার জন্য ঔষধ আনতে হবে, তা না হলে খারাপ কিছু ঘটে যেতে পারে। কিন্তু দেবা তাকে বলে, তোমাকে যেতে দিতে পারি একটা শর্তে, আগে তোমাকে এটা বলতে হবে যে তুমি ব্যাংক থেকে টাকা কিভাবে চুরি করেছো। এরপর সে ল্যাপটপ এনে গারোডা ব্যাংকের সার্ভারে ঢোকে আর সেখান থেকে ঠিক আগের সব নিয়ম ফলো করে। সতেরো লাখ কাস্টমারের কাছ থেকে এক পয়সা করে কেটে নেয়। এতে করে সত্তর হাজার রিঙ্গিত জমা হয়। সে সবকিছু খুব দ্রুত করছিল আর সেই সাথে দেবাকেও পুরো প্রসেসটা বলে যাচ্ছিল। কিন্তু এত দ্রুত এসব কিছু শুনে দেবা হাসতে শুরু করে আর সে বলে, তুমি আমাকে বোকা বানাচ্ছ তাই না? সময় খুব কম, তার বাবাকে যে করেই হোক বাঁচাতে হবে। তাই ইমান বলে, ঠিক আছে, তোমার একটা ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার আমাকে দাও, যদি আমি প্রমাণ করতে না পারি তাহলে আমাকে গুলি করে দিও। এটা শুনে দেবা কিছুটা থতমত খেয়ে যায় আর তখন সে তার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা ইমানের কাছে দেয়। কিছুক্ষণের মধ্যেই সে দেখতে পায় তার অ্যাকাউন্টে সত্তর হাজার রিঙ্গিত ঢুকেছে। ততক্ষণে ইমানের বাবার জ্ঞান ফিরে এসেছে। জ্ঞান ফিরতেই সে ইমানকে জিজ্ঞেস করে, তুমি কি ব্যাংক থেকে অনেক টাকা চুরি করেছো? তখন ইমান তার বাবার উপরে কিছুটা রাগ করেই বলে, তুমি পুরোটা জীবন ব্যবসার নামে কিছুই করনি, আর একসময় পরিস্থিতি এতটাই খারাপ বানিয়ে ফেলেছ যে মা ও আমাদেরকে ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। এবার একজন লোক এসে ইমানকে পানি নিয়ে আসতে বলে। ইমান পানি নিয়ে সুইমিং পুল এরিয়ায় এসে সবাইকে পানি খাওয়ায়। তারপর আবারও যখন তার বাবার কাছে ফিরে আসছিল তখন সে খেয়াল করে সুইমিং পুলের পাশে একটা চেয়ারে দেবার লোকেদের কাপড় আর বন্দুক রাখা আছে। ইমান সাথে সাথেই বন্দুকটা তুলে নিজের কাছে নিয়ে নেয় আর সে দ্রুত তার বাবার কাছে এসে বলে, আমাদের উচিত এখনই এখান থেকে পালিয়ে যাওয়া। কিন্তু তখন দেবার সেই লোকটা ইমানের সামনে চলে আসে, যার গান ইমান নিয়ে এসেছিল। লোকটা ইমানের কাছে আসতে গেলে ইমান দ্রুত তার দিকে বন্দুক তাক করে, কিন্তু লোকটা বলে, ঠিক আছে, তোমার সাহস থাকলে গুলি করে দেখাও। এটা বলে সে ধীরে ধীরে ইমানের দিকে এগিয়ে আসতে শুরু করে। ইমানও আর কোনো উপায় না দেখে বন্দুকের ট্রিগারে চাপ দেয়, কিন্তু দুর্ভাগ্যবশত কোনো গুলি বের হয় না, কারণ আসলে বন্দুকের সেফটি অপশন অন করা ছিল। তখন ওই লোকটা ইমানকে মারতে শুরু করে। হঠাৎ করে ইমানের বাবা বন্দুকটা নিয়ে লোকটার দিকে তাক করে আর ইমানকে ছেড়ে দিতে বলে, কিন্তু লোকটা এবারও হাসতে থাকে আর বলে, ঠিক আছে, তোমার যদি সাহস হয় তাহলে তুমিও চালাও। কিন্তু ইমানের বাবা যখনই বন্দুকটা লোড করে সাথে সাথে লোকটার হাসি গায়েব হয়ে যায় আর তখনই সেখানে দেবা আর তার বাকি লোকেরা চলে আসে। ব্যাংকে তখন ইন্টার্ন আবারও ইমানের ফুটেজগুলো বারবার করে দেখছিল। তখনই অ্যাশ সেখানে চলে এসে বলে, শ্যাম বলেছে হার্ড ড্রাইভ থেকে নাকি কিছু ফুটেজ গায়েব হয়ে গেছে। ইন্টার্ন তখন বলে যে ফাইলগুলো ডিলিট হয়েছে সেগুলো সব ক্রপটেড ফাইল ছিল, অর্থাৎ সেগুলো কখনো চলবে না, তাই ডিলিট করে দিয়েছি। এটা শুনে অ্যাশ সেখান থেকে কিছু না বলেই চলে যায়। কিন্তু এবারও অ্যাশেরও ইন্টার্নের উপর সন্দেহ হচ্ছিল। তার মনে হচ্ছিল ইন্টার্নও সবার থেকে কিছু একটা লুকাচ্ছে।
আর এদিকে ইমানের বাবা তখন দেবার লোককে বন্দি করে ইমানকে নিয়ে দরজার দিকে এগিয়ে যায় আর দরজার কাছে গিয়ে বাইরে থেকে লোকটাকে ধাক্কা দিয়ে দরজা আটকে দেয়। ইমান আর তার বাবা যখন পালাচ্ছিল তখন ইমান জিজ্ঞেস করে, তুমি বন্দুক চালানো কোথা থেকে শিখেছ? তখন ইমানের বাবা বলে, আমি টিভিতে দেখেছিলাম। ইমান আর তার বাবা একটা গাড়ি নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। দেবার লোক তাদের গাড়ির উপরেও ঝাঁপিয়ে পড়ে, কিন্তু ইমান কোনোভাবে তাকে গাড়ি থেকে মেরে ফেলে দেয় আর গাড়ি নিয়ে তারা বাইরে চলে আসে। কিন্তু একটু পর দেখা যায় দেবাও তার গাড়ি নিয়ে ইমানদের পিছু করছে। আর এভাবে বেশ কিছু দূর আসার পর ইমানের বাবা খেয়াল করে তাদের গাড়ির ফুয়েল শেষ, কিন্তু তারা দেবাদের থেকে বেশ এগিয়ে ছিল। একটা গলিতে গাড়ি থামিয়ে দুজনে দৌড়াতে শুরু করে, কিন্তু দৌড়াতে দৌড়াতে ইমানের বাবার বুকে ব্যথা ওঠে। তাই সে ইমানকে বলে, তুমি আমার জন্য অপেক্ষা করো না, যত দূরে পারো পালিয়ে যাও। ইমান দৌড়াতে দৌড়াতে কিছুটা সামনের দিকে চলে গিয়েছিল। ঠিক তখনই দেবা আর তার লোকেরা এসে ইমানের বাবাকে পেছন থেকে ধরে ফেলে আর তার বাবার মাথায় আঘাত করে তাকে অজ্ঞান করে দেয়। বাবাকে মাটিতে পড়ে থাকতে দেখে ইমান তার দিকে ছুটে আসছিল। এমন সময় দেবার লোকেরা তার উপর গুলি করতে শুরু করে, তাই বাধ্য হয়ে সে আবারও দৌড় দিয়ে অন্যদিকে চলে যায়। কিন্তু দেবা তখন তার লোকদেরকে গুলি করতে নিষেধ করে। সে বলে, আমার ইমানকে জীবিত চাই, তাই যাও ওকে ধরে নিয়ে আসো। আর ইমান তখন দূর থেকে তার বাবাকে দেখার চেষ্টা করছিল, কিন্তু তাকেও দেবার লোকেদের হাত থেকে বাঁচতে হবে, তাই সে একটা জায়গায় লুকিয়ে পড়ে। আর এখানেই আমাদের আজকের এপিসোডও শেষ হয়ে যায়। প্রিয় দর্শক, আসলে সিরিজটা অনেক বেশি ছোট করে দেখাতে গেলে গল্পের মজাটাই নষ্ট হয়ে যাবে, তাই এই সিরিজের এক্সপ্লেইনটা একটু লম্বা হয়ে যাচ্ছে। তবে চিন্তার কিছু নেই, আজকের পার্টটা ভালো লাগলে আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি অতি দ্রুত এই সিরিজের বাকি অংশ এক্সপ্লেইন করব। ময়মনসিংহ থেকে আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছেন এস কে আলমাস ভাই, ইমন ভাই দেখেছেন মহিষখোলা থেকে, সুমাইয়া আপু কমেন্ট করেছেন ইসলামপুর থেকে, এমডি হৃদয় ভাই আমাদের সঙ্গে ছিলেন নোয়াখালী থেকে। ভিডিওটা কোথা থেকে দেখছেন সেটা আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। আবারও ফিরব ভিন্নধর্মী কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সিনে গল্পের সাথেই থাকবেন, এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।